নতুন নোট নিয়ে বিড়ম্বনায় গ্রাহকরা। চেষ্টা করেও ATM ও CRM মেশিনে টাকা জমা দিতে পারছেন না তারা। একই অবস্থা মেট্রো রেলের ক্ষেত্রেও। বিশ ও পঞ্চাশ টাকার নোট দিয়ে ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটা যাচ্ছে না। ব্যাংকাররা বলছেন, নতুন টাকা সিআরএম এর উপযোগী করতে উদ্যোগ নেওয়া হয়েছে। Bangladesh ব্যাংক বলছে, সফটওয়্যারকে নতুন টাকা চেনাতে কিছুটা সময় লাগবে, দ্রুতই হবে এ সংকটের সমাধান।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
ঈদুল আজহাকে কেন্দ্র করে চলতি মাসের শুরুতে নতুন নকশা সমৃদ্ধ নোট বাজারে ছাড়ে Bangladesh ব্যাংক। প্রথম দফায় এসেছে বিশ, পঞ্চাশ এবং এক হাজার টাকার নোট। তবে এ নোটের ব্যবহার নিয়ে বিড়ম্বনায় পড়তে হচ্ছে গ্রাহকদের। ব্যাংকিংয়ের ঝামেলা এড়াতে নতুন টাকার উত্তোলন এবং জমার ক্ষেত্রে ATM এর পাশাপাশি CRM মেশিন ব্যবহার করে থাকেন গ্রাহকরা। কিন্তু বারবার চেষ্টা করেও এক হাজার টাকার নোট জমা করা যাচ্ছে না CRM মেশিনে।
বারবার CRM মেশিনে জমা দেওয়া হচ্ছে, নতুন নোট বারবার আমাকে ফেরত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমার ভোগান্তিতে পড়তেছি।
আমার কাছে আট হাজার টাকা আছে পুরান টাকা, দুই হাজার টাকা আছে নতুন নোট। এখন আমি একজনকে দশ হাজার টাকা পাঠাচ্ছি কিন্তু নিচ্ছে না।
নতুন যে এক হাজার টাকার নোট সিআরএম টাকাটা জমা নিচ্ছে না, তো এতে করে আমরা সিরিয়াসলি ভোগান্তি পড়ছি।
ব্যাংকাররা বলছেন, ATM এ নতুন নোট ব্যবহার সহজ হলেও সমস্যা হচ্ছে CRM মেশিনে। বিষয়টি নিয়ে কাজ করছেন তারা। এরই মধ্যে যুক্ত করা হয়েছে CRM মেশিন সরবরাহকারী প্রতিষ্ঠানকে। দশ থেকে পনেরো দিনের মধ্যে সমস্যার সমাধান হবে বলেও আশ্বাস তাদের।
CRM মেশিন এই প্রবলেমটা হচ্ছে। প্রবলেমটা হচ্ছে কি জন্য, আপনি যদি টাকা উঠান তাহলে কিন্তু এক হাজার টাকা উঠাতে কোনো সমস্যা নেই, কিন্তু টাকা যখন জমা দিবেন মেশিন রিকগনাইজ করতে পারতেছে না, চিনতে পারতেছে না। আমরা ওটাকে ভেন্ডারকে বলেছি দশ থেকে পনেরো দিন টাইম লাগবে হয়তো, এর মধ্যে তারা ওটাকে রিকগনাইজ করে দিলে পরে টাকা জমা দিতে পারবে। জমা দেওয়ার সমস্যা হচ্ছে, টাকা উঠাইতে কিন্তু সমস্যা।
CRM এর ক্ষেত্রে আমাদের ডিসপেন্স এবং রিসিভ দুইটার ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একটু প্রবলেম হচ্ছে, তো সেগুলোর জন্য আমরা আমাদের ভেন্ডরকে এঙ্গেজ করেছি। একটা বন্ধ না হলে বাই this time আমাদের সিমুলেশনের কাজটা কমপ্লিট হয়ে যেত। আশা করতেছি এক সপ্তাহের ভিতরে এটা হয়তো সলভ হয়ে যাবে আশা করতেছি।
ঝামেলায় পড়তে হচ্ছে মেট্রো রেলের যাত্রীদেরও। বাজারে আসা নতুন নোট দিয়ে ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটা যাচ্ছে না।
নতুন নোটটা দিয়ে ট্রাই করছি কিন্তু এটা হচ্ছে না, এটা একরকম ভোগান্তি আমি পড়েছি।
গভর্নমেন্টের টাকা বানাচ্ছে, এই টাকাটা যদি আমরা কাজে ব্যবহার না করতে পারি তো এটা আমাদের জন্য একটা বিপজ্জনক।
হ্যাঁ, নতুন টাকাটা আমরা তিনবার দিয়েছি, এটা ফেরত পাঠাচ্ছে মেশিন, অ্যাকসেপ্ট করতেছে না।
নতুন টাকা কেন নিচ্ছে না সেটাও আমি জানি না। সরকারের উচিত খুব তাড়াতাড়ি এটা একটা ব্যবস্থা নেওয়া।
Bangladesh ব্যাংক বলছে, CRM এবং ভেন্ডিং মেশিনের ক্ষেত্রে সমস্যার ধরন প্রায় একই রকম। নতুন টাকার সাথে মেশিনের সফটওয়্যারের সমন্বয় করতে কিছুটা সময় লাগছে। দ্রুতই এ সমস্যার সমাধান হবে বলছে কেন্দ্রীয় ব্যাংক।
ATM বা CRM মেশিনের যে সফটওয়্যার, তাতে কিন্তু নোটটাকে চেনাতে হয়।
অন্যথায় ওই সফটওয়্যার এটাকে শুধু কাগজ হিসেবে গণ্য করবে এবং কাগজ সেখানে ইনসার্ট করার কোনো সুযোগ নেই, এই কারণে সে এটাকে রিজেক্ট করবে। হুম, নতুন নোট বলে কোনো সমস্যা সমস্যা হলো ওই সফটওয়্যারটাকে চেনানো। নয় শুধু ATM না, অন্যান্য যেখানে টাকা দিয়ে টাকা লোড করার পরে আমাদের টিকিট বের হয়ে আসবে সেখানে একই জিনিস, ওটা যে টাকা এবং রিকগনাইজ টাকা সেটা ওই সফটওয়্যারকে চেনাতে হবে।
কেন্দ্রীয় ব্যাংক জানায়, নতুন নকশার নোট বাজারে আসার পরপরই ঈদের ছুটি ছিল, সেজন্য সমস্যার সমাধানে একটু সময় লাগছে। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।